হ্যালো GSM বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। আজকে এসেছি Infinix hot ten S এই মাদারবোর্ডটির যদি fingerprint কাজ না করে, fingerprint যদি কাজ না করে তাহলে কিভাবে আমরা এই সমস্যাটা সমাধান করতে পারি, এটা নিয়ে একটি ছোট্ট ভিডিও করছি। তো আশা করি সবাই দেখবেন এবং নতুনরা যারা আছেন বিশেষ করে তারা দেখবেন, দেখলে আশা করি উপকৃত হতে পারবেন। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি ফিঙ্গারপ্রিন্টের পিডিএফটা খুলছি Borneo স্কিমেটিক থেকে। অবশ্যই অবশ্যই যারা এই লাইনে কাজ করছেন সকলের কাছে অনুরোধ থাকবে, আপনারা দয়া করে Borneo অ্যাক্টিভেশন নিয়ে নেবেন, কারণ Borneo থাকলে আপনার কাছে Borneo আছে তো মানে আপনি একজন অ্যাডভান্স লেভেলের টেকনিশিয়ান হতে পারবেন। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই যে ফিঙ্গারপ্রিন্ট, এই যে এটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্টের হচ্ছে আপনার যে স্লটটা, fingerprint কানেক্টর। এই কানেক্টর একটা জিনিস লক্ষ্য করবেন, এই যে পাওয়ার আইসি থেকে হচ্ছে একটা ভোল্টেজের লাইন আসে। এই যে যদি কাস্টমার আসে আপনার কাছে যে আমার ফিঙ্গারপ্রিন্টে কাজ করছে না, কেন করছে না দেখবেন। তো প্রথম স্টেপ হচ্ছে আগে আপনি ফিঙ্গারপ্রিন্টের র্যাবনটা দেখবেন কোথাও ছিঁড়ে গেছে কিনা, কোথাও ব্রোকেন হয়েছে কিনা। যদি সব ঠিক থাকে তাহলে যে ভোল্টেজের লাইন যেটা পাওয়ার আইসি থেকে আসছে আগে দেখবেন ভোল্টেজটা ঠিক থাকে কিনা। ভোল্টেজটা সম্ভবত টু পয়েন্ট এইট ভোল্ট থাকবে। আর এখানে দেখুন এই যে ভোল্টেজের লাইনগুলোতে ক্যাপাসিটর প্যারালাল অবস্থাতে আছে। যদি এই লাইনগুলো কোথাও শর্ট হয়ে থাকে তাহলে ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে না। আর এই পাওয়ার এই পা ইয়াটা হচ্ছে ভোল্টেজের লাইনটা কিন্তু পাওয়ার আইসি থেকে প্রোভাইড করা হয়েছে। আর যেহেতু আমরা সবাই জানি মোবাইলের পাওয়ার, এই মোবাইলের পাওয়ারের উৎসটাই হচ্ছে এই পাওয়ার আইসি, এবং ভোল্টেজগুলো পাওয়ার আইসি থেকে হচ্ছে যে আপনার সাপ্লাই হয় প্রত্যেকটা জায়গাতে। তো দেখতে পাচ্ছেন এই যে প্যারালালে যে কম্পোনেন্টগুলো আছে, সেটা ডায়োড থাকুক, সেটা রেজিস্ট্যান্স থাকুক, সেটা ক্যাপাসিটর থাকুক, এগুলো হচ্ছে দেখতে হবে। তো দেখুন এখানে এই যে টেস্ট পয়েন্টটাতে আপনি হচ্ছে ইয়ে দেখবেন, প্রথমে এই যে টু পয়েন্ট এইট দেখতে পাচ্ছেন, টু পয়েন্ট এইট ভোল্ট থাকবে। তো এই ভোল্টেজটা আমাদের হট টেস্ট করতে হবে যে আমাদের ভোল্টেজটা পরিপক্কভাবে আছে কিনা। এবার যদি এটা ঠিক থাকে তাহলে পরবর্তীতে যে প্রোটোকল লাইনগুলো আছে এই লাইনগুলো আসলে কোথাও ব্রোকেন আছে কিনা বা এই লাইনগুলোর সাথে সম্পৃক্ত, যেহেতু এগুলো সিপিইউ থেকে সরাসরি কানেক্টেড, এই যে দেখতে পাচ্ছেন এই লাইনগুলো সিপিইউ থেকে এসেছে, তো এই লাইনের প্যারালালে কোনো কম্পোনেন্ট আছে কিনা আমাদের এটা খুঁজে বের করতে হবে। যদি কম্পোনেন্ট না থাকে, দুঃখিত বন্ধুরা, যদি কোনো কম্পোনেন্ট না থাকে সেই ক্ষেত্রে আমরা হয়তো বা সিপিইউ চিন্তাভাবনা করতে পারি। বাট সিপিইউ চিন্তাভাবনা করার আগে অবশ্যই যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে প্রত্যেকটা লাইন আমাদের ভালো করে চেক করতে হবে। যেমন দেখতে পাচ্ছেন এখানে এই যে হলুদ যে লাইনটা দেখতে পাচ্ছেন, তারপরে এই যে হালকা হলুদ, এইগুলো এগুলো প্রত্যেকটা কালারিংয়ের যে লাইনগুলো সবগুলো কিন্তু সিপিইউর সাথে কানেক্টেড, আর এগুলো সিপিইউ থেকে আসে। যেহেতু সিপিইউ সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, তো এই যখন আপনি ফিঙ্গারে হাত দিবেন ভোল্টেজের মাধ্যমে যখন যখন ফিঙ্গারটাতে লাইন আসে এবং এই প্রোটোকল সিগন্যালগুলো দ্বারা সিপিইউ বুঝতে পারে যে আপনি ফিঙ্গার ফিঙ্গার লক খোলার জন্য ফিঙ্গারে হচ্ছে আপনার ফিঙ্গারটাকে স্পর্শ করেছেন ফিঙ্গার ডিভাইসে। তো যাই হোক, এখন এই লাইনগুলোর আরও একটা কাজ আছে। এই লাইনগুলো হচ্ছে আপনার এই সর্বপ্রথম জিআর ভ্যালুটা দেখতে হবে। তো জিআর ভ্যালু দেখার জন্য এই লাইনটা যখন যদি না কাজ না করে তখন জিআর ভ্যালুটা অবশ্যই আমাদের দেখতে হবে।
তো এই জিআর ভ্যালু জিআর ভ্যালু দেখার জন্য আমরা অবশ্যই ডায়োডা মোডে যাব। ডায়োডা মোড থেকে আমরা এটা জিআর ভ্যালুগুলো বাইর করার চেষ্টা করব এবং প্রত্যেকটা লাইনে কি কোনটাতে কত কত রিডিং থাকবে, কত জিআর ভ্যালু থাকবে, ওগুলো আমাদের অবশ্যই দেখতে হবে এবং দেখে আমাদের সমস্যাগুলো ফাইন্ড আউট করতে হবে। তো দেখতে পাচ্ছেন এই যে ফিঙ্গারপ্রিন্ট স্লট ফিঙ্গারপ্রিন্ট স্লটের মধ্যে এই যে অলরেডি আপনার এখানে দেখতে পাচ্ছেন এই যে এই যে কয়টা লাইন এখানে দেখতে পাচ্ছেন, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা লাইন আছে এখানে বন্ধুরা। এই পাঁচটা লাইনের মধ্যে কিন্তু জিআর ভ্যালু দেওয়া আছে। তো এখন দেখুন এখানে এই যে একটা লাইন দেখুন S P I zero C C S B, হ্যাঁ আমরা একটু দেখব এই এসপিআই জিরো সিএসবিতে জিআর ভ্যালুটা কত দেখাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন এস এসপিআই জিরো সিএসবিতে জিআর ভ্যালু দেখাচ্ছে জিরো পয়েন্ট ছয়শো six zero five, zero point six zero five G R value থাকবে। তো প্রত্যেকটা লাইনে এইভাবে বন্ধুরা আশা করি জিআর ভ্যালুগুলো চেক করবেন। যদি জিআর ভ্যালুগুলো ঠিক থাকে তাহলে আশা করি ফিঙ্গারপ্রিন্ট অবশ্যই অবশ্যই কাজ করবে। আর যদি জিআর ভ্যালুগুলোতে যদি জিআর না থাকে তাহলে অবশ্যই আমাদের ওই লাইনটা ধরেই কাজ করতে হবে। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে প্রত্যেকটা লাইনে কিন্তু জিআর ভ্যালু দেওয়া এবং পাওয়ার যে ট্রিগার ইয়েটা আছে পাওয়ার ভোল্টেজের লাইনটা, ওখানে হচ্ছে জিআর ভ্যালু থাকবে। তো এইভাবে আমরা প্রত্যেকটাতে জিআর ভ্যালু চেক করবো। জিআর ভ্যালু চেক করার পরে যদি আমাদের এই মানে জিআর ভ্যালু যদি ফিঙ্গারটা কাজ না করে, কোনো না কোনোটাতে হচ্ছে জিআর ভ্যালু মিসিং থাকবে। যদি সবগুলোতে জিআর ভ্যালু জিআর ভ্যালু থাকে তাহলে হচ্ছে আপনার এটাতে ইয়েতে সমস্যা। আর যদি ঠিক থাকে, যদি জিআর ভ্যালু না পান তাহলে দেখুন এই প্রত্যেকটা লাইনে কিন্তু সিপিইউ থেকে এসছে, তখন আপনি সিপিইউতে যাওয়ার চিন্তা করবেন। তবে তার আগে এটার সাথে প্যারালালে সম্পৃক্ত কোনো কম্পোনেন্ট আছে কিনা অবশ্যই অবশ্যই ভালো করে আমাদের দেখতে হবে। তো আশা করি বন্ধুরা আমার এই ভিডিওটা আপনাদের কাজে আসবে, ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং ভিডিওটি নতুনদের জন্য শেয়ার করে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।